ঐশিকার বাবা কিন্তু দুপুরবেলা খেয়ে উঠে একটুও বসেনি, সেই খেয়ে উঠেই আর লেগে পড়েছে কই মাছ ধরার জন্য জায়গা পরিষ্কার করতে। আর আমি এসে দেখি অলরেডি এই মাথা থেকে ও মাথা পরিষ্কার করা হয়েই গেছে। এই যে মাথায় আবার একটু ঘাটও করেছে দেখছি, এখান দিয়ে ঘাট করে আর সোজা ওই মাথায় পরিষ্কার করে দিয়েছে। জাল পাতা যাবে? হয়ে গেছে, এবারে আসবে? আসলে আমি আসতে পারিনি, আগে দেখাতে পারিনি। অলিভিয়া বাড়িতে ঘুমাচ্ছিল আর একাই ছিল, ঠাকুরমাও ঘুমাচ্ছিল, ওই জন্য আসতে পারিনি। তো এসে দেখছি সমস্ত কাজ ওই যে ওই ধারে দুই ধারে পানা তুলেছে, আর এদিকে এই পানা তুলেছে, এই পাটটাতে যে পানাগুলো ছিল এইখানে তুলেছে। আর এবার বিকালবেলা জাল পাতবে বলছে, এখন কতদূর কি হয়। আর আমাদের ঐশিকা তো আজকে স্কুল ছুটি, ঘুমায়নি, তো বাবার সঙ্গে সারা দুপুর এইখানে কাটিয়েছে। অলিভিয়া ঘুম থেকে উঠেছে, ওকে বাড়িতে রেখে এসছে, ও ঠাকুরমার সঙ্গে খেলছে রাস্তায়। তো দূরে কোথায় হরিনাম হচ্ছে, তার একটু সুর ভেসে আসছে। ঝড় বৃষ্টি কাটানোর পরে আকাশটা যেন একদম নীল পরিষ্কার আকাশ হয়ে গেছে। সেই খেজুর গাছগুলো নীল আকাশের মাঝে দাঁড়িয়ে আছে খাড়া হয়ে। এদিকে আছে তাল গাছ, তো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তো সেই রকমই তাল গাছটা আকাশেই উঁকি মারছে। শুধু তাল গাছ নয়, এদিকে আছে খেজুর গাছ, সবাই যেন তাল গাছের সঙ্গে সঙ্গে আকাশে উঁকি দিচ্ছে। আর এই বিকালবেলা এই দৃশ্যটা দেখতেও খুব ভালো লাগে। ওপারে কিন্তু সেই ধান ক্ষেতটা আছে, ধান ক্ষেতের ধানগুলো একদম সোনালি আকার ধারণ করেছে, হয়তো আর দু একদিনের মধ্যেই কাটবে। তো এইরকম পরিস্থিতিতে আছে ধান ক্ষেতটা। ওই যে দূরে ধান ক্ষেতটা, মাঝে মধ্যে আমরা ওখানে যাই, ভিডিও করি, আবার চলে আসি, এই হয়। বাবা পানা পরিষ্কার করছে আর ও খেলছে, ওঠা নামা ওঠা নামা। আবার দেখছি কিসের ফুল নিয়েছে দুটো, নিয়ে আর খেলছে। তো অনেকটাই বিকাল গড়িয়ে গেছে, আর এই সন্ধ্যার বেলায় জালটা পাতা হবে। এখন দেখা যাক কতদূর কি মাছ টাছ পড়ে। একটু মাছ মারার আশায় তো এত কষ্ট করছে।
এখনো তো পানা তুলছো, আমি আসবো ওপারটায়, ধরে দেবো একটু।
না না, হয়ে গেছে। বেশি করে তুলে দিচ্ছি, কারণ ঝড় হলে তো হলে জালের উপরে উঠে যাবে।
হ্যাঁ, ঝড় হলে জালের ওপর উঠে যাবে।
হ্যাঁ
অনেকটাই কিন্তু ফাঁকা হয়েছে। বাবা, এইখানে মাছ উঠলো নাকি? পানাগুলো যে তুলছে, এই পানাগুলোও কিন্তু কাজে লাগবে, কারণ আমাদের কচু বাগান ঢাকতে কাজে লাগবে। কচু বাগানের জন্য তো খড় নেই, তো এই পানা নিয়েই কচু বাগান ঢাকতে হবে। পানাগুলো একটু শুকিয়ে গেলে আর ওই পার থেকে নিয়ে আসবো। পানাগুলো নিয়ে আসা যাবে না একটু শুকিয়ে গেলে? ওই পানাগুলো নিয়ে আসতে হবে। এই পানাগুলোও নিয়ে যাবো, দেখে একটু শুকনো হলেই নিয়ে যাবো, কারণ ভিজে অবস্থায় খুব ভারী থাকে, নিয়ে যাওয়া যায় না। আর এই যে খালটা পরিষ্কার করছে, এই দুই ধারে যেরকম পানা এঁটে আছে, পুরো খাল জুড়ে পানা এঁটে আছে, এধারে যেমন আর এধারে তেমন। ওপার থেকে এপারে চলে এসছে। ঐশিকা কিছুটা পানার ফুল, কচুরি পানার ফুল, সেগুলো সঙ্গে করে নিয়ে এসছে। এবার আর তুলবে?
হ্যাঁ, এই পানা পরিষ্কার করে দিলেই হয়ে গেল আমার কাজ।
ওই এই বেশি যেটা আছে সমান হয়নি ওটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ তুমি বাড়ির দিকে যাও, বনু আছে, খেলতে লাগো বনুর সঙ্গে যাও, আমি আসছি।
আমি বাড়ি যাবো।
এপারে এসে এই যে বাড়তি পানাগুলো ছিল, দড়ির সমান সমান হয়নি, সেই পানাগুলো তুলছে। পানা তো পরিষ্কার করে এসেছিল, আর এবারে এই জাল ছাড়াচ্ছে নাকি? জাল ছাড়াতে হবে?
না হ্যাঁ ঠিক আছে,
তাহলে চলো, সন্ধ্যা তো হয়ে গেছে প্রায়,
বস্তার ভিতরে ছিল তো।
একটু গুলিয়ে আছে।
হুম,
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। ঝড় ঝাপটা কাটিয়ে উঠলাম, আর কালকে তো ঘরের ছাউনিটা কোনো রকমে একটু তুললাম, জানি না আবার আজকে ঝড় বর্ষা হবে কি না। তো তার আগে ঝড় বর্ষা হলেও আর কিছু করার নেই, ঘরের যা কাজ ওই পর্যন্ত করা হয়েছে। আর আজকের এই পানা পরিষ্কার করেছে একটু মাছের আশায়, যে একটু মাছ পেলে সাশ্রয় হবে। তো পানা পরিষ্কার করেছে, তো না খেয়ে পড়ে, মানে দুপুরবেলা কোনো রকমে একটু খেয়ে আর বসেনি, এই এসে পানা পরিষ্কার করেছে। আর সেই পানা পরিষ্কার করার জায়গায় এই জাল পাততে এসেছি। আর এখন কিন্তু সন্ধ্যা অনেকটা নেমে গেছে, আর একটু পরে ঘোর সন্ধ্যা হয়ে যাবে। তো এখন এই জাল পাতার কাজটা চলবে। আর জাল পেতে কালকে কি মাছ পাচ্ছি, একটু বর্ষা হলে মাছ পড়বে বেশি, কিন্তু বর্ষা না হলে মাছ পড়ে না। এই অসময় তো এখন তো আর বর্ষাকাল নয়, তো বর্ষা হলে একটু পড়ার আশা আছে। তবে আকাশ দেখছি অনেকটা পরিষ্কার, এখন বর্ষা হওয়ার কোনো আশঙ্কাই দেখতে পাচ্ছি না আজকে।
ঘুম পাওনি।
আগের দিন যেরকম একটু ঝোড়ো মেঘ ছিল, কালো মেঘের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ছাওয়া ছিল আকাশের মাঝে, সেটা তো আর নেই। যাই হোক, জাল তো পাতবো, আর কি মাছ পাচ্ছি কাল সকালে তুলে দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে। আর এখন জালটা তো আমি হাতে করে নিয়ে এসেছি, ঐশিকার বাবা নিয়ে বেরিয়েছিল, আমি আবার এখানে এসে শুরু করলাম। আর ঐশিকার বাবাই পাতবে, কারণ জলে নামতে হবে, আর সন্ধ্যাবেলা জলে নামলে আমার ভিজে যাব সবটাই। তো এখন ঐশিকার বাবা কিভাবে পাতছে দেখাচ্ছি, হয়তো বেশি দেখা যাবে না কারণ অন্ধকার হয়ে আসছে। আর এই সন্ধ্যার টাইমে জালটা না পারলে, যদি একটু বেলাতে জাল পাতি তাহলে মাছ যদি সন্ধ্যার টাইমে পড়ে সব মরে যাবে, পচে যাবে, খাওয়া আর যায় না। তার জন্য এই সন্ধ্যার টাইমেই পাততে এসছি। এখন জাল পাতার কাজ শুরু করে দেব। দড়িটা খোলা চলছে, আর নীল আকাশটা নীলই আছে, কিন্তু এই গোধূলি বেলার একটু গাছগুলো কিন্তু একটু সবুজ আকার থেকে একটু কালো আকার ধারণ করেছে, কারণ অন্ধকারে আর কিরকম আর দেখাবে, অন্ধকারে যেরকমটা দেখানোর কথা ঠিক সেরকমই দেখাচ্ছে। এই কপি কলের মাধ্যমে আগে যেভাবে পেতেছি সেইভাবেই পাতবে। এ মাথা দিয়ে দড়ি বেঁধে দেবে।
তুমি কি একটু টানবে?
আর হ্যাঁ দাও, আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে টানছি, দাও।
এইটা দিয়ে টান।
যে আমি এ মাথা টানবো আর ওই মাথায় জাল বেঁধে ঐশিকার বাবা ছাড়বে, তাহলে একটু উপকার হয় আর কি, জড়িয়ে যায় না, ভালো হয়। তা দুজন আছি যখন দুই হাতে দুজনের কাজ করি। জালের বটটা ভিজে নিচ্ছে, আর এবার দড়ির এক মাথায় বাঁধতে পারলেই ওপারে তাড়াতাড়ি চলে যাবে। জড়ি থাকে না যেন দেখো, তাহলে এত কষ্ট সব বিফলে যাবে। আর এই অসময়ে একটু কই মাছ পেলে ভালো হয়, কারণ কই মাছের এখন দাম খুব, হয়তো আমরা খাই কম বেশি, বর্ষাকালে তো খুব বেশিই খাই, কিন্তু এখনকার সময় কই মাছ খাওয়াটা একটা মজার ব্যাপার, খুব ভালোও লাগে। আর যখন জালে পড়ে তখন তো ঘন ঘন জালে পড়ে, তো ভালোও লাগে না অত, কিন্তু এই সময় কই মাছ পড়লে ভালো লাগে। এখন কই মাছ পড়ে কি ল্যাটা মাছ পড়ে দেখা যাক। হয়েছে বাঁধা? ঠিক ফাঁকা জায়গাটায় খেজুর গাছের ছাওয়া কিন্তু জলে পড়েছে।
বোতলটা ওই যে ফেলে দিয়েছে, আর আমি এধারে দড়ি টানছি উপর থেকে। হ্যাঁ টানছি। অলিভিয়া এই সন্ধ্যাবেলা বিস্কুট একা একা খেয়েছে, খেয়ে আর পুরো গায়ে মেখেছে, আমাকে তো খাওয়াতেই দিইনি। আর এখন জল খাচ্ছে। জল খেয়েছো? জল খেয়েছো? তাই? ও বাবা, এ দেখো, এ দেখো, তুমি জল খেয়েছো? ও ও বাবা, এখন কিছু জিজ্ঞাসা করলো আবার কাত হয়ে ঘাড় নেড়ে বলে হ্যাঁ। একা একা জল খাচ্ছে এখন। ও বাবা, হাসছে দেখো।
দরজাটা খুলে দাও, জ্যাঠামশাই এসছে।
সরে যা, সরে যা, আমি যা মনে করেছি না, খুব জোরে লেগেছে। বাচ্চা মানুষ।
কিন্তু সাইকেলের আওয়াজ শুনে বুঝতে পেরে গেছে জ্যাঠামশাই এসে গেছে।
এই যেটা, এই না, এগুলো নিয়ে যা, এগুলো বাবার কাছে দাও, যা বাবার কাছে দাও। হুম, বাবার কাছে দাও। ওটা রেখে এসো, ওটা রেখে এসো, ওইটা রেখে এসো, ওইটা রেখে এসো, যা, রেখে এসো, রেখে এসো।
কি করে খাবি? একটা ভাত মেখে খেতে হবে, মাছ ছাড়া দিবে না।
বাহ বাহ বাহ, এই এটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও। যাও যাও যাও, যাও, তাড়াতাড়ি রেখে, তাড়াতাড়ি রেখে এসো, তাড়াতাড়ি রেখে এসো, যাও রেখে এসো, রেখে এসো। ওইটা নিয়ে যাও।
ওটা পারবে না,
এই বুঝতে পারিনি, মাথায় করে নিয়ে যাও, মাথায় করে নিয়ে যাও, মাথায় করে নিয়ে যাও। ব্যাস, হয়ে গেল।
বস।
আমি এরম এই ছোটো লাঠা মাছ নিয়ে এসেছিলাম, 70 টাকা নিয়ে।
আজকের ওয়েদারটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা, আর এটা কিন্তু সকালেরই ওয়েদার। তো এখনো চারিদিকে শিশির পড়ে আছে হালকা হালকা, যেমন শীতের সময় পড়তো তেমনই পড়ছে এই শিশির ভাঙা সকাল। তো শিশির ভেজা সকালের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা সকল দর্শক বন্ধুদের। শিশির ভেজা সকালের একরাশ ভালোবাসা দর্শক বন্ধুদের দিলাম, আর দর্শক বন্ধুদের স্বাগত শুভেচ্ছা জানিয়েই আমরা জাল তোলা শুরু করব। ঋষিকার বাবা জাল তুলছে আর আমি এই ক্যামেরাই ধরেছি সকালবেলা, জানি না কি পড়েছে, তবে দেখার জাল তুললে। জল কি বেড়েছে নাকি?
জল বেড়ে গেছে,
হ্যাঁ জল বেড়ে গেছে, কারণ কালকের অতটা জল ছিল না ওখানে। পড়েছে মাছ?
পড়বে পড়বে না।
ওই তো মাছ পড়েছে দেখা যাচ্ছে।
মাছ মনে হচ্ছে পড়েছে, এই দিকটা তো দেখা যাচ্ছে কিন্তু মাঝখানের দিকে আর দেখা যাচ্ছে না। আজকের এই সকালটা দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। আসলে এই পিছন দিকটা আমার বড় রাস্তা, ওই জন্য গাড়ির হন হন শব্দ তো আছেই, তার সঙ্গে পাখিরও কলতান আছে, তবে সেটা হালকা হালকা শোনা যাচ্ছে। আর আজকে সকালবেলা ফুরফুরে হাওয়া, তার সঙ্গে শিশির,
হারিয়ে যাবে না,
একদম কি সুন্দর একটা পরিবেশ। পাখিরা যেন আজকে একটু আনন্দই করছে নাকি
সবাই আনন্দ করছে,
এই সকালটা দেখে, না?
সকালটা পেয়ে সবাই আনন্দ।
এই সকালটা যেন অন্যরকম সকাল, মানে সেই শীতের মতো কুয়াশা আছে।
এই সকাল।
জালটা কিন্তু তোলা প্রায় শেষের পথে। আর এই দিকের এই সকালটা সত্যি সত্যি বারবারই দেখতে ইচ্ছে করছে। পুরো এদিক থেকে এদিকে কুয়াশায় ছেয়ে আছে, তবে হালকা হালকা কুয়াশা, খুব বেশি না। জাল তোলা হয়ে গেছে, আর এবার উপরে উঠে আসবি, কিন্তু উপরে উঠতেই সমস্যা। আস্তে আস্তে। কিন্তু আজকের অসাধারণ মাছ পড়েছে। এখন বাড়িতে গিয়েই দেখাচ্ছি কতটা মাছ পড়েছে। আগা গোড়া জাল ভর্তি হয়ে গেছে মাছ। আর এমন মাছ পাবো, এমন অবাক করা মাছ ভাবতে পারিনি যে প্রথম দিনেই জাল পেতে এরকম মাছ পাবো। বাড়ির পাশে এসে গেছে, আর এই যে পুরো জালে এরকম মাছ, এই যে এই দেখা যাচ্ছে। এখানে কাছে নিয়ে এসে দেখা, এদিকে আছে, এদিকে আছে মানে লাটা মাছ, কই মাছ, সব রকম মাছ।
মা কোথায়? মাকে ডাকো আগে।
ও মা, একটা পাথর নিয়ে আসো তুমি, তাড়াতাড়ি করে একটা পাথর নিয়ে আসো।
পাত্র নিয়ে এসো, পাত্র নিয়ে এসো,
ওইখানে নিয়ে যাই।
নিয়ে আসো।
জালের নিচের দিককার মাছগুলো তো ছাড়ানো হয়ে গেছে, আর এখন এই ছাড়াচ্ছি ওপর দিককার মাছ।
মাছ এই পড়েছে, কই মাছ? মাছ মরে গেছে সব, আর একটা মাছ জ্যান্ত।
জালটা বালতিতে সার্ফ গোলা জলে দিয়ে আর ভালোভাবে মশকে নেব, তারপরে পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে দেবো। তো পাবো আগেই বলেছি, ভাবতে পারি না। আর জাল ছাড়িয়ে দেখছি এতটা মাছ হয়েছে, তবে লাঠা মাছ কম আর কই মাছ বেশি। তো এই মাছগুলো এখন কাটতে বসতে হবে, বড়দাদের কিছুটা দেবো। অনেকটা মাছ পড়েছে, তো আমরা তো আর একা মাছ, অনেকটা মাছ আর আজকে মনে হয় খাওয়া হবে না।
বলো আমরা তো আর একা খেতে পারি না, তাই তো খুব ভালো, সবাই ভাগ যোগ করে খেয়ে নেয়।
না সবাই, হ্যাঁ
আমাদের পুকুরে শোল মাছটা হয়েছিল, তো সে ছোট বলে আর দেওয়া হয়নি।
হ্যাঁ তো নিয়ে যাও।
ঠিক আছে, আমরা নিয়ে।
বৌমা তো ফাঁকা নেই, ওই সকালবেলা বাসি কাজ তো করতে হয়, কত কাজ, আমি তো আর ওসব পারিনি। তা বলছি মাছগুলো কেটে দেই, মাছগুলো বসে বসে কাটি, কি করবো, ফাঁকা নেই কিচ্ছু নিয়ে আসি। মেয়েটা ভেজাল করে, একজন গেছে পড়তি, আর একটা ওই পাঁচ পাঁচ বাড়াচ্ছে। তাহলে এই কই মাছ কুটি তো অনেক দেরি হয়, মাছে ডিম বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, খানিকটা ওর দাদা দিল, এত মাছ কি করবে, ও দাদা খানিকটা খাক। আর খায় ওরা দুই ভাই ওইরকম, যে যখন মাছ মারে ওর দেয় এর, ইয়ে দেয় ওর, যা বেশি হয় মাছ মাংস ও নিয়ে আসে ইয়ে দেয়, আবার এ যখন নিয়ে আসে তখন ওর দেয়, এই করে চলে। আর আমার ওই অল্প কটা রেখে যখন বেশি খায় না, দাদা বেশি করে দিয়েছে, ওরা ওখানে বেশি লোক।
হ্যাঁ ঠাকুরদা,
একটু দেখাচ্ছে, একটু দেখা, দাও ধুয়ে দিই। দাদাকে ডাকো একটু, ডাকো ডাকো, দাদা এসছে, দাদা বাবা এসছে। তো অলিভিয়া একটু আগে ডাকছিল, কিন্তু দাদা দাদা এখন বন্ধ হয়ে গেছে, মুখটা একদম বন্ধ হয়ে গেছে।
আর ডাকো দাদা, ডাকো
দাদা ডাকো।
ডাইকে দে বাবা, ডাইকে দে দেখে।
হ্যাঁ মানে আসার সঙ্গে সঙ্গে খুব ডাকে, ডেকে তো
আর কত কথা রাখা ইয়ে হ্যাঁ দাদা।
ও ও ও ও কি গো, আরে ভালো লেগেছে? জল খাবে? আচ্ছা এই নাও, এই গ্লাসে নাও, গ্লাসে নাও, আমি জল গ্লাসে দিই। না এখন জল খাওয়া চলছে, দাদা বলার সময় হচ্ছে না।
টাটা
টাটা করবে? টাটা করে দাও তো,
টাটা।
Tata Tata tata.
tata.
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
ওই দাদা কই?
ও দাদা, ও দাদা, দাদা এসছে সেই থেকেই শুধু বলছে ও দাদা, ও দাদা, তাই না? জালে যে মাছগুলো ধরেছিলাম কিছুটা তো বড়দাদের দিয়ে দিয়েছে, আর আমাদের কিছুটা ছিল, তো সেই মাছগুলোই রান্না করতে বসে গেছে এখন। আর এদিকে আছে বড় আলু কাটা, বড় আলু কেটে নিয়েছি, কই মাছ দিয়েই রান্না হবে। আর লাউ তরকারি হয়ে গেছে, আগেই লাউ তরকারিটা করে নিয়েছি, লাউ নিরামিষ হয়েছে। আর এই কই মাছ দিয়ে হবে বড় আলু। মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর এবার দেবো বড় আলুটা। মাছগুলো এদিকে ভেজে নিয়েছি সবটাই, আর একটু বড় আলু কষানো চলছে। আর বড় আলুটা একটু ভালোভাবে কষাতেও হয়, না হলে ভালো লাগে না কিছু একটা। এবার ভালোভাবে কষিয়ে আর জল দিয়ে দেবো।
তুমি ওরকম বসো, তুমি ওরকম বসো,
কি করছো অলিভিয়া, তুমি কি করছো?
তুমি মাদুর দেবে না।
মাদুরে বসছো দিদির পিছন দিকে?
আরে কি গরম,
অলিভিয়া বসেছ? এইখানে আসো, তোমার আসন তো এখানে আছে, এখানে আসো, এখানে আসো। এখানে আছে কলা আর কই মাছের তরকারি জিরা বাটা দিয়ে, আর এদিকে আছে শাক ভাজা, এখানে আছে লাউ নিরামিষ, আর এখানে আছে বড় আলু আর কই মাছ, জালে ধরা কই মাছ রান্না হয়েছে বড় আলু দিয়ে, আগেই তো বলেছি। আর এই যে জিরা বাটা দিয়ে কলার তরকারি, এটা হয়েছে আমাদের অলিভিয়ার জন্য, ও একটু পেটের সমস্যা হচ্ছে, তার জন্য এই কলা আর মাছ দিয়ে জিরা বাটার তরকারি।
তুই খালি কেন?
জল খাচ্ছ তুমি? ঐশিকা বাবা এখনো বাড়িতে আসেনি, ওই জন্য সবাই খেতে বসে গেছে। এদিকে মা খাচ্ছে আর এদিকে অলিভিয়া। মা কই মাছের তরকারি দিয়ে খাচ্ছে, আর ওদিকে ঐশিকা এখনো শাক ভাজা নিয়েছে। ও সবে সবে ভালো হয়েছে।
আমার শাক ভাজার তরকারিটা ভালো হয়েছে।
আচ্ছা খাও তাহলে, তোমরা খাও, আমি অলিভিয়াকে একটু খাওয়াবো দেখি।
জল ফেলাবি।
জল ফেলো না, জল ফেলো না, দাও দাও, জল ফেলে আর উপায় নেই, দাও। হ্যাঁ ওই ওয়ারের জলটা খাও, বোতলে ওয়ারের জল আছে, ওটা খাও। ওতে ঢালছো কেন? বোতল থেকেই খাও না, ওতে ঢেলো না, বোতল থেকে চাপাই করে নিয়ে তবেই খাচ্ছে।
সবাই
হ্যাঁ, আমরা সবাই খাওয়া হয়ে গেছে।
তুমি কই মাছ খেয়েছিলে? ও বাবা, কই মাছ খেয়েছিলে? ভালো ভালো, বাহ বাহ বাহ। এসো আমার কাছে এসো, শিগগির এসো। শোনো শোনো শোনো, ওই বলছে কই মাছের কাঁটা গলায় বাঁধেনি তো?
না, ওর একটু ওই জিরা বাটা দিয়ে আর কলা দিয়ে করে দিয়েছিলাম।
এ মাছ ধরে খাবার মজাই আলাদা, বুঝলে? কিনে কি আর অত খাওয়া যাবে, অত বড় বড় মাছ?
না, ও খেয়েছে, একটুখানি খেয়েছে। আসলে পেটের সমস্যা হচ্ছিল বলে বেশি দিয়েই উনি
যাই আমরা একটু ধরি বলে খাওয়াটা হয়, একটু শখ করে একটু ভাজা খেলাম, একটু টক খেলাম, একটু ঝোল খেলাম, কিন্তু কিনে খেলে হয়তো একরকমই হয়, এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না।
খাওয়াটা হয় ওটাই।
আমি এই সবার লাস্টে এসে খেতে বসেছি, সবার তো খাওয়া হয়ে গেছে। আমার একটু কাজের তো ঠিক নেই, কখনো সকাল সকাল হয়, কখনো দেরি হয়, অনেক দূরে যেতে হলে একটু দেরি হয়।
তো সেই মাছ ধরা তো কাল থেকেই পর্বটা চলছে, পানা পরিষ্কার করার থেকে জাল দেওয়ার থেকে শুরু করে আর এই খাওয়া দাওয়া পর্যন্ত। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
ওইদিকে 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 করো, ওইদিকে টাটা করো।
এই তো এদিকে দাদা।